আজ বুধবার তেরোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের আঠাশে মে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে আপনারা জপ করুন না, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, communication skill, be it interpersonal, intrapersonal, mass communication, group discussion, manipulation, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। আজ অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করবার জন্য সবুজ ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের কাছে ক্যারি করুন। আপনারা গণেশের মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে গণেশজিকে বলুন ওম গাং গণেশায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ পাঁচবার বলে দিনটি শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। সবুজ রঙের ড্রেস পরিধান করতেই পারেন। যারা হিজড়া উভয় লিঙ্গের, তাদেরকে আজ আপনারা কোনো কিছু ডোনেট করুন। সবুজ রঙের কোনো কিছু ডোনেট করতে পারলে এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। বাইরের ক্রিয়াকলাপ, আউটডোরের ক্রিয়াকলাপ আপনাদেরকে এক্সস্টেড করে দিতে পারে। ধকল সাধ্য একটি দিন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে। অতিরিক্ত অর্থ ব্যয় করা অপ্রয়োজনীয় জিনিসগুলিতে এটি করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, তবেই কিন্তু ইন ফিউচার নিজেদেরকে আর্থিকভাবে সমৃদ্ধশালী করতে পারবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আজ একাকী যেন থাকবেন না। গৃহের বাইরে বেরিয়ে একাকী সময় কাটাতে চাইবেন, এটি কিন্তু ঠিক হবে না। মনের মধ্যে টেনশন কিন্তু আরও বেড়ে যাবে। কারো না কারোর সাথে কোয়ালিটি টাইম পাস করবার চেষ্টা করুন। যদি একদিনের জন্য কোনো ছুটিতে যেতে চান, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবে চলবে। আপনি ফিরে আসার পর দেখবেন সব কিছু ঠিকঠাকভাবেই চলছে। আর যদি কোনো সমস্যা দেখাও দেয়, আপনি খুব সহজেই সহজেই কিন্তু সেটি আপনারা ঠিক করে নিতে পারবেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা কিন্তু শিহরণ জাগানো কোনো খবর আপনার জন্য আনতে পারে। আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। আজ প্রেমের জীবনে নতুন সম্ভাবনা কিন্তু তৈরি হতেই পারে।